আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একটা বই দেখাব, যে বইয়ের নাম হলো কালানামা কামরক্ষা কামাখ্যা। এই বইয়ের নকশা থেকে আপনাদের আজকে আমি একটা নকশা দেখাবো, যেই নকশা দিয়া কি কাম করা হয়। এই নকশা দিয়ে বশীকরণের কাম কাম করা হয়। আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন তাহলে এই নকশা দ্বারাই হান্ড্রেড পারসেন্ট কাম হবে। এই নকশা কোনো ফালতু না। এই যে বইটার নকশা দেখতেছেন, আমি এটা আপনাদের বানায় দেখাবো। যদি কেউ এভাবে ব্যবহার করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এই কামে কেউ কাটতে পারবে না। এটা আপনারা লেখবেন গোলাপ জল, মেশ্বর, জাম্বর, এই কালি দিয়ে। এই কালি দিয়া লেখার পরে আপনি আপনার বাম হাতে বাঁধিয়ে রাখবেন। যেই মেয়েকে আপনি ভালোবাসেন সেই মেয়ে আপনার জন্য বেকুল হয়ে ছুটে আসবে, আর কেউ আটকাইতে পারবে না। এই কিতাবের এত শক্তি, এত গুণ, কেউ এটা ফালতু কাজে ব্যবহার করবেন না। যদি কোনো ফালতু কাজে ব্যবহার করেন তাহলে হবে না, খুব সাবধান। এটা কোনো মহিলা মানুষকে ব্যবহার করবেন না। আপনি যার সাথে সম্পর্ক করেন বা ভালোবাসেন তাকেই ব্যবহার করবেন। ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটার নিয়মকানুন আমাদের কাছে জানিয়ে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি আপনারা কাজ করতে চান তাহলে করতে পারবেন। আর আপনারা যদি মনে করেন আমরা নিজেই করব, তাহলে নিজেই নিজেই করতে পারবেন। এভাবে এই জিনিসগুলো কিনে আপনি বসপাতার উপর ব্যবহার করবেন। নাম লেখবেন, হুম পূর্ণিমা রাতে এই নকশা রাত বারোটার পর লিখতে হবে। যদি আপনি বারোটার পর লেখার পরে এই ব্যবহার করবেন, সাথে সাথে রেজাল্ট। এইটা সেই বই, আগের যুগের বই, চোদ্দোশো সালের বই। এই বইয়ের কাম কখনো মিস হয় না। কুফরি কালাম, তন্ত্র মন্ত্র, এই বইয়ের নকশা। এটা নকশাটা আমি আপনাদেরকে লিখে দেখালাম। যদি কারো প্রয়োজন হয় শিখতে শিখবেন, মোবাইল করবেন। যদি বলেন আমরা কাম করব, তাও যোগাযোগ করবেন, কামও করে দেব। আপনারা যদি শিখতে চান তাহলে আমরা শিখিয়ে দেব। সাবধান, কোনো খারাপ কামে ব্যবহার করা যাবে না। শুধু আপনি যাকে ভালোবাসেন, যাকে বিয়ে করবেন, হুম যাকে আপনি পছন্দ করেন, তারই জন্য এই কাম করবেন। সাবধান, সাবধান। যদি আপনি নিজে করেন তাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনি বলেন আমাদের কাছে করে নেবেন, তাও আপনি যোগাযোগ করবেন।